মকর সংক্রান্তির সময় মহিলা মিলনের কেন্দ্রস্থল হয়ে ওঠে গঙ্গাসাগর। চলতি বছরও তার ব্যতিক্রম হয়নি। সরকারি তথ্য বলছে, পৌষ সংক্রান্তির পুণ্যস্নানে সাগর তটে ভিড় করেছিলেন 1 কোটি 10 লক্ষ পুণ্যার্থী। এত মানুষের মিলন মেলায় গোটা এলাকা জুড়ে কিছুটা নোংরা আবর্জনা ছড়ায় বই কি, তাই মেলা শেষ হতেই শুরু হলো সাফাই অভিযান।
তটকে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্লাস্টিক ফ্রি করার মেলার, পরিবেশ বান্ধব মেলার তারা যে প্রয়াস গত কয়েক বছর ধরে করছেন, আমি তার জন্য তাদের সবাইকে আমাদের সরকার এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমি সবার কাছে আবেদন করব যে আসুন আমরা সবাই মিলে, যারা আমরা গঙ্গাসাগর মেলায় আসি, আমরা যারা পুণ্যার্থী, আমরা যাতে সবাই গঙ্গা তটকে পরিষ্কার রাখি এবং পরিবেশ সম্পর্কে অনেক বেশি সচেতন আমরা হই।
আগে থেকেই গঙ্গাসাগর মেলা তদারকি দায়িত্বে ছিলেন অরূপ বিশ্বাস, সুজিত বসু ও শোভন দেবরা। মেলা শেষ হতেই গঙ্গাসাগরে নিট অ্যান্ড ক্লিন অভিযানে অংশ নিলেন মন্ত্রীরা।